ঋণের বোঝা কমাতে এবং পরিবারের সদস্যদের মুখে দুমুঠো ভাত তুলে দিতে তিন শ্রমিক ভিন রাজ্যে গিয়েছিল শ্রমিকের কাজে। কিন্তু সেই আশা আর পূরণ হলো না। কফিনবন্দি হয়ে ফেরার অপেক্ষায় সেই তিন শ্রমিকের নিথর দেহ। এমন ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার সহ এলাকাবাসীর মধ্যে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দিন 15 আগে মালদার ইংরেজবাজার ব্লকের অমৃতি অঞ্চলের 26 বছরের যুবক আজমির, 32 বছরের সিন্টু শেখ এবং ফুলবাড়িয়া অঞ্চলের নগরিয়া গ্রামের শেখ মোবারক ঋণের টাকা জোগাড় করতে ও পরিবারের মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য মধ্যপ্রদেশের টাওয়ারের কাজে যায়। কিন্তু 26শে ডিসেম্বর সকাল 11:30 নাগাদ পরিবারের কাছে খবর আসে, টাওয়ার উল্টে মারা গিয়েছে তিন পরিযায়ী শ্রমিক। তাদের দেহ শনি বা রবিবার কফিনবন্দি হয়ে বাড়ি আসার সম্ভাবনা রয়েছে। জানা গিয়েছে, মৃত শ্রমিক আজমির মমিনের পরিবারে রয়েছে মা, বাবা, স্ত্রী ও দুই শিশু সন্তান। দ্বিতীয় শ্রমিক সিন্টু শেখের পরিবারে রয়েছে স্ত্রী ও তিন পুত্র সন্তান এবং তৃতীয় শ্রমিক শেখ মোবারকের পরিবারেও রয়েছে দুই সন্তান। স্বাভাবিকভাবেই বাড়ির উপার্জনশীল ব্যক্তিকে হারিয়ে দিশেহারা হয়ে পড়েছেন পরিবারের সদস্যরা। পরিবারগুলোর পক্ষ থেকে সরকারের কাছে আর্জি, যেন তাদের পরিবারগুলিকে আর্থিকভাবে সহযোগিতা ও ছেলে মেয়েদের পড়ার জন্য একটা ব্যবস্থা গ্রহণ করা হয়। এই ঘটনার খবর পেয়ে শোকাহত পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে ছুটে যান জেলা পরিষদের সদস্য মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী। তিনি বলেন, মৃত পরিযায়ী শ্রমিকের মধ্যে আজমির মামিন ও সিন্টু শেখ আমার এলাকার বাসিন্দা। পরিবার দুটির পাশে আমি রয়েছি, এমনকি যে কোনো ধরনের সহযোগিতার ব্যাপারে প্রস্তুত আছি।
আমরা যখন আমরা খবর শুনি কি টাওয়ার পড়ে গিয়ে মারা গেছে, তৎক্ষণিক আমরা আজমির মমিন, সিন্টু শেখ।
কে মারা গেছে? ওদের নামগুলো যদি বলেন। ওদের বয়স?
ওদের বয়স 26 বছর, একজন 32 বছর।
কবে গিয়েছিল তারা কাজে?
ওরা গত 15 দিন হলো শুনলাম। তৎক্ষণিক আমরা সবাই সাথে সাথে ছুটে আসি, আমাদের অসহায় পরিবারের সাথে আমরা দেখা সাক্ষাৎ করি এবং পরিবারের অবস্থা খুব শোচনীয়, আপনিও দেখলেন।
কি দেখলেন?
দুটো বাচ্চা রয়েছে এবং উনি গর্ভবতী এবং আগামী দিন যা হবে সবভাবে আমরা সব সময় আমি বলেছি আমরা সবাই আমরা ওনার পাশে থাকব এবং যাতে পরে সবভাবে সব রকম আমরা সহযোগিতা করব, সব রকম হেল্প করব। এবং ডিএম স্যারকে আমরা আবেদন জানিয়েছি কি যাতে আমাদের এই দুই শ্রমিক যাতে আমাদের রাজ্য সরকারের তহবিল থেকে যে আমাদের মুখ্যমন্ত্রী যে দিচ্ছেন সেটা পাইয়ে দেওয়ার আমাদের ডিএম সাহেবকে আমরা আর্জি করেছি। উনি তৎক্ষণিক আমাদের স্টেপ নিয়েছেন কি যাতে ওনারা এই রাজ্য সরকারের যেটাই বিনামূল্যে সুরক্ষা যোজনা প্রকল্প যে আমাদের মুখ্যমন্ত্রী করেছেন, সেটা পাইয়ে দেবার আমরা সবভাবে সহযোগিতায় থাকব।